আমি Sipra Majumder, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা অন্যান্য দিনের মতনই ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে থাকো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকে আমি একটা chalkumrorecipe তোমাদেরকে দেখাবো, সেই জন্য আমি চাল কুমড়োটাকে দেখো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে চাল কুমড়োর অর্ধেকটা নিয়েছি, খোসা ছাড়িয়ে নিলাম। এইভাবে ভাগগুলোকে পিস পিস করে কেটে নেবো। প্রথমে অর্ধেক পিসটা কাটা হয়ে গেছে এইরকমভাবে। এবারে আমি এগুলোকে আবার ঝিরিঝিরি করে আলু ভাজার মতন করে কেটে নেব। যতটা সরু করা যায় ততটাই ভালো, তাড়াতাড়ি করে তাহলে মিশে যাবে তরকারিটা। আমি একদম সরু সরু করে কেটে নিচ্ছি। চাল কুমড়ো যদি এইভাবে সুন্দর করে কেটে নেওয়া হয় তাহলে খুব সহজে মিলিয়ে যায় আর খেতে ভালো লাগে ভীষণ। আমার সম্পূর্ণ চাল কুমড়োটা কাটা হয়ে গেছে। এবারে দেখো খানিকটা চিংড়ি মাছ নিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদটা মিশিয়ে নিলাম, মাখিয়ে নিলাম ভালো করে। এরপরে দেখো কড়াইতে সর্ষের তেল চাপিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটা আস্তে আস্তে ছেড়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। চিংড়ি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে যেন একদম বেশি ভাজা না হয়। দেখো এরকম পর্যায়ে যখন ভাজাটা হলো তখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাছটা দেখো আমার ভাজা হয়ে গেল। এবার চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে আমি প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব, যখন সুগন্ধ বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে চাল কুমড়োটা কেটে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি সমস্ত চাল কুমড়োটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইভাবেই চাল কুমড়ো তোমরা রান্না করে খাবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমি চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করে দেখাবো। দেখো আমার চাল কুমড়োটা পুরোটা দেয়া হয়ে গেল। তার মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম, 1 চামচ হলুদ দিলাম।
এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো ওপর নিচ করে। সুন্দর করে দেখো নাড়ি চাড়িয়ে নিচ্ছি আমি। এবার আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব, আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আর কোনো মশলা আমি ইউজ করব না। বেশ অনেকটা জল বেরিয়ে এসছে, ধীরে ধীরে এর থেকে আরও অনেক জল বেরিয়ে যাবে। যেহেতু নুন দেওয়া হয়েছে জলটা আরও অনেকটা বেরিয়ে যাবে। ওপর নিচ মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। অল্প একটু ওপর থেকে এবার চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়াতে চাল কুমড়োটা খুব সহজে নরম হবে। এবার ভালো করে আমি ওপর থেকে নাড়াচাড়া করে নেব। এবার চিংড়ি মাছগুলোকে পুরোটা ঢেলে দিলাম। অনেকটা নরম হয়ে এসছে। আমি কিন্তু এর মধ্যে কোনো ঢাকনা চাপা দিইনি, তোমরা দেখেছো। বিনা ঢাকনা চাপায় আমি সুন্দরভাবে এইভাবে রান্না করে নিলাম। ঝোলটা আরেকটুখানি, যখন জলটা বেরিয়েছে সেই জলটা আরেকটুখানি কমিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটা ডিশে তরকারিটা নামিয়ে নিচ্ছি। রান্নাটা আপাতত কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমরা রান্না করে খেয়েও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। নতুন বন্ধু যারা ভিজিট করেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অল বাটনটা প্রেস করে দিও, কেমন? তাহলে আজকে এই পর্যন্ত রাখি। পরবর্তী রেসিপি নিয়ে আবার একদিন তোমাদের সাথে দেখা হবে, কেমন? কেমন লাগলো না লাগলো আমাকে কমেন্টস করে জানিও। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।